এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের রচনা বই মানুষের সর্বশ্রেষ্ঠ সঙ্গী বা বন্ধু। ভূমিকা। ভূমিকার আগে কোটেশন একটা লিখতে হবে। জ্ঞান ভাণ্ডারের চাবিকাঠি সে তো বই, সুখে দুঃখে জীবনের সাথী আর আছে কই। এই মানব জীবনে সবচেয়ে বড় সম্পদ বই। বই পড়েই মানুষ অজানাকে জানতে পারে, অচেনাকে চিনতে পারে। বই অতীত ও বর্তমানের বহুমুখী জ্ঞান সম্পদের বাহন ও ধারক। বিদ্যার্থীদের প্রতি দেবী সরস্বতীর দুটি প্রধান দান, বীণা ও পুস্তক। বীণা অর্থাৎ সুর ও গান, যা মানুষের অন্তর এবং বাইরের সঙ্গী, আর বই তার চিন্তা, আবেগ, উপলব্ধি ও বোধের অপরিহার্য দিগদর্শন। প্রাচীন যুগ ও গ্রন্থপাঠ। বই পড়া সর্বকালে সব দেশের মানুষের শখ। বিভিন্ন রুচির মানুষ তাদের রুচি মাফিক বইয়ের পাতায় চোখ রেখে শখ চরিতার্থ করে। বই বা সাহিত্য সমাজ মানব মনের দর্পণ বিশেষ। মানুষের মনের প্রতিচ্ছবি হলো সাহিত্য। তাই আমাদের বই পড়তেই হবে। মানুষ ও সমাজকে সম্পূর্ণরূপে জানবার জন্যই বই পড়া দরকার। বই পড়া ছাড়া সাহিত্য পাঠ ও সাহিত্য চর্চার উপায়ন্তর নেই। পরের পয়েন্ট, পাঠাগারের সাহিত্য ভাণ্ডার। দেহের খাদ্য ভাত রুটি, তেমনি মনের খাদ্যের যোগান দেয় বই। মনের সুস্থতার উপর অনেকাংশ দেহের সুস্থতা নির্ভরশীল। মনকে সুস্থ রাখার জন্য ভালো বইয়ের সঙ্গে প্রয়োজন, ভালো বইয়ের সঙ্গ প্রয়োজন। ভালো বই পাঠককে সচেতন মানুষরূপে গড়ে তোলে। ভালো বই মানে ভালো বন্ধু এবং যোগ্য শিক্ষক। মানুষের জীবনে চলার পথে যেমন ভালো বন্ধুর প্রয়োজন, তেমনি প্রয়োজন ভালো বই। কেননা বইতে বাস্তব জীবনের কথাই লিপিবদ্ধ থাকে। গ্রন্থের দর্পণে নিজেকে পর্যালোচনা করে মানুষ তার চলার পথ ঠিক করতে পারে। বইকে যে বন্ধু হিসেবে গ্রহণ করে তার শত্রু অনেক কম। বই জ্ঞানের প্রতীক, বই আনন্দের প্রতীক। বইয়ের মাধ্যমে বিশ্বমানবের সঙ্গে যোগ ঘটে। তারপরের পয়েন্ট, আনন্দ এবং মানসিক সুস্থতা। বই মানুষকে চেতনা সম্পন্ন নাগরিকে পরিণত করে। বই আসলে মানুষের চৈতন্য ও মনীষার সৃষ্টিকর্তা। লেখকের উপলব্ধিজাত অভিজ্ঞতা বইতে লিপিবদ্ধ হয়। সুতরাং তার সঙ্গে পাঠকের পরিচয় ঘটলে তা মানুষকে সচেতন করে তোলে। এইভাবে মানুষ সচেতন নাগরিক হয়ে ওঠে। জীবনকে বুঝতে হলে, অভ্যাসের সংস্কারের বেড়া ভাঙতে হলে বইয়ের সঙ্গ অবশ্য প্রয়োজন। প্রমোদ চৌধুরী বলেছেন, বৈঠকখানার দেওয়ালে 1000 টাকার একখানি নোট না ঝুলিয়ে 1000 টাকা দামের একখানা ছবি ঝোলানোর যে আর্থিক সুরুচির পরিচয় দেয়, তেমনি নানা আকারের নানা বর্ণের রাশি রাশি বই সাজিয়ে রাখাতে প্রমাণ হয় যে গৃহকর্তা একাধারে ধনী ও গুণী। উপযোগিতা। বই হলো আয়নার মতো, যাতে আমাদের নিজেদের মনের প্রতিবিম্ব ধরা পড়ে। বইবিহীন জীবনকে আত্মবিহীন দেহের সঙ্গে তুলনা করা চলে। পরের পয়েন্ট, উপসংহার। বাংলায় একটি প্রবাদ আছে, ধনবানে কেনে বই, গুণবানে পড়ে। এই প্রবাদটি আংশিক সত্য। যে প্রকৃত গুণবান সে অনেক সময় নিজেকে নিঃস্ব করে বই কেনে। বই কেনা যেমন নেশা, তেমন বই পড়াও নেশা। রচনাটা অনেক সোজা ভাষায় লেখা আছে, তোমাদের যাদের প্রয়োজন নোট করে নিতে পারো। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।